শুভ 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 দিন, শুভ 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 দিন, শুভ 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 দিন, শুভ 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 দিন।
বৈশাখীর জন্মদিন, শুভ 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 দিন। ওনার দিন আমরা সবাই
আমাদের প্রিয় চ্যানেল বৈশাখী টিভির জন্য শুভেচ্ছা, শুভকামনা ও আমাদের ভালোবাসা। বৈশাখী টিভির কাছে অনুরোধ, শিশুদের জন্য ভালো বিনোদনের ব্যবস্থা করলে আমরা বিনোদনের সঙ্গী হতে পারবো। শুভ জন্মদিন বৈশাখী টিভি।
প্রিয় বৈশাখী টিভির প্রতিষ্ঠাবার্ষিকীতে অনেক অনেক শুভেচ্ছা। আনন্দ, খবর আর বিনোদনের সঙ্গী হয়ে আমাদের মাঝে স্মৃতির পাতায় উজ্জ্বল হয়ে থাকুক, এটাই আমাদের কামনা। শুভ জন্মদিন বৈশাখী টিভি।
আজকে বৈশাখী টিভির 21 বছর পদার্পণ উপলক্ষে সকাল বিশেষ অতিথি, প্রধান অতিথি এবং সম্মানিত আমাদের মেয়র সাহেব সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এর পাশাপাশি বৈশাখী টিভিকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। ভবিষ্যতে বৈশাখী টিভি হবে একটা সর্বশ্রেষ্ঠ একটা টিভি চ্যানেল, যে চ্যানেলের মাধ্যমে বাংলাদেশকে আপনার এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনার আমাদের সারা বাংলাদেশে পৃথিবীর বুকে বৈশাখী চ্যানেলে হবে সর্বশ্রেষ্ঠ চ্যানেল।
বৈশাখী টেলিভিশনের 21 বছরের পা রাখার এই সন্ধিক্ষণে আমরা আজকে যারা গত 16 বছর আন্দোলন সংগ্রামে রাজপথে এবং আমাদের কলমের মাধ্যমে আমরা আমাদের প্রতিবাদ করেছিলাম এবং একটি ফেসিবাদী স্বৈরাচারী সরকারকে পতন ঘটানোর জন্য কাজ করেছিলাম। এখানে সবাই এখানে আছেন, আমি আসলে নাম বলছি না। এখানে বিশেষ করে রাজনীতিবিদ জননেতা জনাব আবু সুফিয়ান এবং বিশিষ্ট রাজনীতিবিদ মোহাম্মদুল্লাহ ভাই সহ এখানে অনেক পেশাজীবী নেতৃবৃন্দ, অনেক রাজনৈতিক নেতৃবৃন্দ, ব্যবসায়ী নেতৃবৃন্দ এখানে আছেন যারা এটার জন্য সংগ্রাম করেছিলেন। আমি ওনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে বৈশাখী টেলিভিশনের আমরা যেটা বলতে চাই সেটি হচ্ছে, বৈশাখী টেলিভিশনের যে টকশো হতো, আমি অনেক সময় সেই টকশোগুলোতে থাকতাম ঢাকাতে বিশেষ করে, এবং সেখানে অনেক সময় হয়তোবা অনেক জায়গায় এসে আমরা হয়তোবা যে কথাগুলো বলার কথা সেগুলো বলতে গিয়ে অনেকের সাথে আমাদের হয়তোবা বাকবিতণ্ডাও হয়েছে, সেটা আপনারা হয়তো দেখেছেন বিভিন্ন টেলিভিশনে।